আজকের রেসিপিতে থাকছে মাত্র তিনটে আলু আর এক বাটি মুসুরির ডাল দিয়ে একদম মুচমুচে পিয়াজু। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো তোমাদের হাতে যদি দশ মিনিট সময় থাকে একদম বানিয়ে নিতে পারবে কম সময়ে ঝটপট এই মুচমুচে পেঁয়াজুটা। তো পেঁয়াজুটা আমি কিভাবে তৈরি করি সেটা তোমরা প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে আমি এরকম মুসারির ডাল নিয়ে নিয়েছি এক বাটি, আর এটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তোমাদের হাতে যদি কম সময় থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলেই হবে। তো প্রথমে আমি এটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। বেশি অংশটা আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সারে, আর যেটা কম অংশ আছে সেটা এইভাবে আমি রেখে দেব। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান পৌঁছে যায় তোমাদের কাছে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম সহজ সাধারণ অনেক অনেক রেসিপি আছে আমার পেজে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো আমি এখানে পেস্ট করে নিয়েছি, তারপর সেটাকে একটা সাইডে রেখে এরকম তিনটে ছোট্ট ছোট আলু খোসা ছিলে এরকম ধুয়ে নিয়েছি। এবার এরকম মিহি গ্রেটারের সাহায্যে এগুলোকে আমি গ্রেট করে নেব। এই খাবারটি বা এই স্ন্যাক্সটি বলতে পারো বা পকোড়া বলতে পারো বা পেঁয়াজি বলতে পারো, এগুলো কিন্তু সন্ধ্যাবেলা চায়ের সাথে কিন্তু ভীষণভাবে জমে যায়। তো এরকম আমি যখন গ্রেট করা হয়ে যাবে ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নিয়ে একদম পানি নিংড়িয়ে তুলে নেব। দেখতেই পাচ্ছ আলুটা কত ঝুরঝুরে হয়েছে, এতে কিন্তু পানি নেই। তারপরে যে আমি আস্ত বা গোটা যে ডালগুলো রেখেছিলাম সেগুলো নিয়ে নিলাম। তারপর যে পেস্ট করা ডালটা ছিল সেটাও নিয়ে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, তোমরা অবশ্যই ঝালটা বুঝে দেবে। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম ওখানে ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম ঝাল, অবশ্যই ঝালটা বুঝে দেবে। দিয়েছি হলুদের গুঁড়ো, আর দিয়েছি গরম মশলার গুঁড়ো, আর দিয়েছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা না দিলে কোনো অসুবিধা নেই, তবে দিলে টেস্ট আসে। আর দিয়ে দিচ্ছি তিনটে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু হাত দিয়ে এইভাবে ভেঙে দেব, আর পেঁয়াজটা আমি একটু মোটা করেই কেটেছি। তো সবগুলো আমি খুব সুন্দর করে হাত দিয়ে এইভাবে মেখে নেব। একটু সময় নিয়ে ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে, যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় আর ডালগুলো যে আস্ত ডালগুলো আছে সেগুলো একটু ভেঙে ভেঙে যায়। তারপর আমি এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এখানে বেসন। তোমরা চাইলে চালের গুঁড়ো, ময়দা, কর্নফ্লাওয়ার এগুলো দিয়ে নিতে পারো, হাতের কাছে যেটাই থাকবে সেটাই দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তারপর এরকমভাবে শুকনো মতো করে আমি মেখে নিলাম। এখানে আমি একটু বুঝে বুঝেই দিয়েছি বেসনটা।
মানে কীরকম পরিমাণে লাগবে তোমরা মাখলেই তোমরা বুঝতে পারবে। তারপর এরকম হাতের মধ্যে এরকম শেপ দিয়ে নিচ্ছি, পাতলা মোটা যেমন খুশি তোমরা শেপ দিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর এখানে মিডিয়াম আঁচে তেল গরম করে রেখেছিলাম, তারপর একে একে এগুলো সব দিয়ে দিলাম। আর অবশ্যই আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে আর তেলটাও মিডিয়াম হিটে গরম করে রাখতে হবে, কেননা উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কিন্তু সিদ্ধ হবে না বা মুচমুচে ভাবটা আসবে না। যেহেতু এখানে কাঁচা আলু আর ডাল আস্ত দেওয়া আছে, সেই কারণে কিন্তু এখানে মিডিয়াম আঁচ আর তেলটাও মিডিয়াম রাখতে হবে, এই দুটো কিন্তু মাথায় রাখতেই হবে। তো একেবারে একটা পিঠ কালার আনা যাবে না, এরকম বারবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু মুচমুচে হবে আর ভিতর থেকে সব কিছু সিদ্ধ হবে। তো আমার অনেকটা সময় নিয়ে আমি সুন্দরভাবে ধৈর্য নিয়ে ভেজে নিয়েছি। তো এইবারে এগুলো আমি তুলে নেব, ভালো করে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আর কালারটা কেমন হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ উপর থেকে, আর মুচমুচেও কিন্তু হয়েছে। তো আমি এরকম তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি রেসিপিটা খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের জানার জন্য একটু বেশি করে শেয়ার করে দেবে। তো যে বাকি যেগুলো ছিল সেগুলো আমি এইভাবে একে একে সুন্দর করে ভেজে নিচ্ছি। তোমরা অবশ্যই একবার হলেও কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় কিন্তু এই পেঁয়াজুটা থাকলে কিন্তু জমে যাবে। সন্ধ্যাবেলা চায়ের সাথে হতে পারে বা আবার টমেটো সসের সাথেও কিন্তু এটা ভীষণভাবে যাবে। একদম কম সময় আর কম উপকরণ, একদম রান্নাঘরে যে উপকরণগুলো থাকেই সেটা দিয়েই কিন্তু হয়ে যাচ্ছে, তাহলে কোনো অসুবিধা নেই। আমি একটা তোমাদের ভেঙে দেখাই কতটা সুন্দর হয়েছে। আর তোমরা যদি এই রেসিপি দেখে যদি বাড়িতে ট্রাই করো অবশ্যই আমার সঙ্গে পিকচার শেয়ার করতে পারো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে হয়তো আবারও অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত তারা যারা আমার সাথেই ছিলে তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টে জানিও, তাতে করে আমার ভীষণ ভালো লাগবে। তো আজকের এই পর্যন্ত।